কোনাবাজারে মধ্যরাতে পতাকা উত্তোলন ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। হাওড়ার কোনাবাজার স্বাধীনতা দিবস উদযাপন কমিটির উদ্যোগে চোদ্দই আগস্ট মধ্যরাতে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হয়। প্রাক স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠানে ছিল জাতীয় পতাকা উত্তোলন, কৃতি ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা হয় মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে। উদ্বোধন করেন উত্তর হাওড়ার বিধায়ক ও সদরের তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম চৌধুরী। ছাড়াও উপস্থিত ছিলেন কমিটির প্রধান উপদেষ্টা বিবেক সাউ, সভাপতি গৌতম চ্যাটার্জি, হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, বিধায়ক কল্যাণ ঘোষ, কাল্টু দাস, অমিত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো ফল করা ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের পিতাদের সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা গৌতম বাবু বলেন, এই বাংলায় নেতাজি থেকে রবীন্দ্রনাথ এমন মহাপুরুষের জন্ম হয়েছে যা আমাদের গর্বের বিষয়। কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার মাধ্যমে যেমন তাদের আগামী দিনে এগিয়ে যেতে উৎসাহিত করা হয়, তেমনই সেসব বাবা মা অনেক পরিশ্রম করে সন্তানদের গড়ে তুলেছেন, তাদের সম্মান জানানো জরুরি।
এটা আরম্ভ হয়ে গেছে এবং দীর্ঘ বছর চলছে, চলছে। হঠাৎ করে মধ্যরাতে
দেখুন, বাঙালি তো বরাবরই সংস্কৃতিতে ভক্ত। আজকে যেটা গোটা দেশে ঘটছে, এটা আগে থেকেই আমাদের নেত্রী করে আসছে মধ্যরাতে স্বাধীনতা দিবস। আমাদের বাঙালির গর্ব, আমাদের যারা মনীষীরা আছেন নেতাজি থেকে রবীন্দ্রনাথ, তাদের জানিয়ে দেশ ভক্তি গান গেয়ে দেশের প্রতি সম্মান জানিয়ে আমাদের
বলছেন যে বাঙালিরা অন্যান্য রাজ্যে বাঙালিদের হেনস্থার শিকার হতে হয়।
বাঙালি প্রচুর উদ্বুদ্ধ হচ্ছে। যত বাইরে বাঙালির ওপর অত্যাচার হবে, পশ্চিমবাংলায় বাঙালি শত ইউনাইটেড হবে। বাংলায় দিশা দেখায় গোটা ভারতবর্ষকে। আজকে বাংলা থেকেই কিন্তু, বাংলা তথা মেদিনীপুর, বাংলা থেকেই কিন্তু গোটা ভারতবর্ষে আন্দোলনের মুখোশ।
কত সাড়া পাচ্ছেন এই যে মধ্যরাতে স্বাধীনতা দিবস উদযাপন করে?
প্রচুর সাড়া পাচ্ছে, মানুষের প্রচুর উদ্দীপনা পাচ্ছে, উদ্দীপনা পাচ্ছে।
দাদা দাদা আর একটা কথা হচ্ছে,
একটা ছেলে বা মেয়ে তার মা বা বাবা, মা পুরোপুরি আগলে রাখে, সংসার ছেড়ে কি করে কাজ করবে, বাবা রোজগার করে আনে, সেই জন্যে আমাদের সম্মান। আর দ্বিতীয়ত হচ্ছে এই শিক্ষার্থীদের যদি আমরা উৎসাহিত না করতে পারি, আগামী দিন দেশ বাংলা সঠিক পথে চলবে।
আহ, মোটামুটি এই যে আহ, বা-
এই অনুষ্ঠান ছ বছর, বেশি দিন নয়, ছ বছর পালন।
তবে এই যে ভাবনাটা যেটা যে কথা বললেন, আহ, বাবা মা
এই ভাবনা প্রথম হাওড়ায় আমি ভেবেছিলাম, আমরা মায়েদের সম্বর্ধনা দিতাম। আমার এই দেখা দেখি আরও বেশ কিছু সংস্থা মায়েদের দিচ্ছে, এবারে আমরা উল্টে বাবাদের দিচ্ছি। বাবারা যদি রোজগার করে না নিয়ে আসে, পরিশ্রম করে আনে, তাহলে লেখাপড়াটা হবে।
তাদের ভূমিকা আছে। ঠিক ঠিক
কতগুলো ছাত্রছাত্রীকে এরকমভাবে আহ, সম্মানিত করলেন?
আমরা আজকে করছি একশো ছেলে মেয়েকে করছি।
ঠিক।
একশো।
আগামী দিনে কত আশা আছে?
আগামী দিনে আরও করার চেষ্টা করি। আমরা স্টুডেন্ট স্কলারশিপ দিই মাসে, স্টুডেন্টদের পাশে থাকার চেষ্টা করি। আবার বলছি, শিক্ষা আনে চেতনা। যদি শিক্ষা না থাকে মানুষ সচেতন হবে না, ভুল পথে দেশ বা রাজ্য চলে।
আহ, নাম দাদা?
গৌতম চ্যাটার্জি।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।